Hi friends, good morning. এই যে আপনারা যেটা দেখছেন, এগুলো পুকুরটার মধ্যে মাছ ভেসে উঠেছে। দেখুন কত বড় বড় মাছ। প্রত্যেকটা মাছ অক্সিজেনের সন্ধানে উপরে এসেছে। দেখছেন কত বড় বড় মাছ। এই যে একটা বুলবুলি পাখি আবার উড়ে এসে বসে গেল। আবার উড়ে চলেও গেল। আর একজন এসে বসেছে। এই যে দেখুন কত বড় বড় মাছ। প্রত্যেকটা মাছ জলের ওপর ভেসে উঠেছে, খাবি খাচ্ছে। ঘুরে বেড়াচ্ছে। পুকুরটা ভর্তি শুধু মাছ। দেখতে পাচ্ছেন মাছগুলোকে দেখা যাচ্ছে, বড় বড় মাছগুলো। Thank you, thank you for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। যত দূর চোখ যায় সারা পুকুর ভর্তি শুধু মাছ আর মাছ।